201800।
ওই দামই তো চাচ্ছি, ও দেবেন কোন? হ্যাঁ,
কত
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক ও দেশবাসী ভাইরা, কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত। আমরা আছি আতাইকুলা রসুনের হাটে। আতাইকুলা হাট থেকে রসুনের বাজার সরাসরি জানিয়ে দেব। আপনারা আমার SI TV চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রতিদিন সকাল সকাল বিভিন্ন হাটের পেঁয়াজ, রসুন এবং অন্যান্য ফসলের বাজার সম্বন্ধে জানতে পারেন, সরাসরি জানতে পারবেন। ভাইরা, আমরা এখনই চলে যাব কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে বাজার জানবো, কত রসুনের বাজার আজ কি দামে বিক্রি হচ্ছে। বাবাজি, রসুনটা কত বলতেছে?
আপনার তাই কন।
আমি দাম আপনি বলেন কত বলতেছে? 3500 বলতেছে না? কাকা, বড় রসুনটা কত বলতেছে বাবা?
ঠিক নাই, 38টা 39টা 36টা।
এইসব ওই ইয়ে খবর।
4000, 4000 বলছে, 4000 পর্যন্ত। আচ্ছা, ঠিক আছে বাবা। এটা কি আপনার রসুন ভাই? কত বলতেছে?
4300 বলছে, 4300 বলছে।
হ্যাঁ, 4300। রসুনটা 4300 টাকা বলছে। বাজার অপরিবর্তনীয় কালকের মতোই। এ রসুনটা কার? কত বলতেছে ভাই?
এটা বলতেছে 3500 3600।
3500-3600। বাজার তেমন টান নাই,
বাজার তেমন আজকে
একটু কম আর কি। দর্শক বিন্দু, কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।
ওই মুড়ি ওই তো ওই
আমার কথা কইছে ভাই, যা 2 মন 2 কেজি দেওয়া আছে। তা তোকে আমি ঠকালাম মনে হচ্ছে।
ব্যাপারী ভাই দাম করতেছে,
আমি তো 50 কম পাই আরো,
ব্যাপারী এবং কৃষক দাম দর করতেছে।
তাহলে আমি তো তোকে কমও করলাম না ভাই।
ভাই কত বলছেন?
এইটা 3900, ওইটা 3800, ওইটা 3900।
আচ্ছা, ব্যাপারী ভাই 3900 বলছে।
বাদ ভাই বাদ।
এই গণেশপুরি ভাই দিচ্ছেন না কে? এলাকার লোক দেন গা,
আমার বাড়িও তো গণেশপুরের কাছে, ভিন্ন গ্রাম।
সেই কথা বলছি, ভিন্ন গ্রাম আর গণেশপুর দেন গা। 3800
3800 কিনলে এক টাকে খরচ আছে, সাথে সাথে খাজ না, 40 টাকা লাভ।
এবং 4000 ভালোটা। রসুনের বাজার কিন্তু অপরিবর্তনীয়।
এ শিবন ভাই।
রসুনটা কত বলছে ভাই? রসুনটা কত বলতেছে? 36-37। হ্যাঁ, বাজার কম। ডিল ডিল 4000 টাকা, 4200 মনে হয় মাথা, 4200 মাথা বিক্রি হচ্ছে, 4200। আর কুচি কত বলতেছে ভাই?
কুচি হচ্ছে যে 27, 28 এরকম।
27-28 না? কুচি রসুন 2700-2800 টাকা বলতেছে। ভাইরা, দর্শক বিন্দু এবং কৃষক ভাইরা, ব্যাপারী ভাইরা, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। প্রতিদিন SI TV চ্যানেলের মাধ্যমে সরাসরি পেঁয়াজ রসুনের বাজার জানতে পারবেন। আজকের আতাইকুলা হাট থেকে আপনাদেরকে SI TV চ্যানেলের মাধ্যমে সরাসরি বাজার জানিয়ে দিলাম এবং আজকের ভিডিওর সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।